জন্য নিয়ে এসে চলে এসেছি একটা টাকা ইনকাম করার ওয়েবসাইট এ টু জেড। আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো, টাকা ইনকাম করেও দেখিয়ে দেবো। তো তার জন্য আপনারা সরাসরি গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর সরাসরি সার্চ বারে চলে আসবেন। আসার পর online income two K twenty five লিখে সার্চ করে দেবেন। দেখতে পাচ্ছেন উপরে আমি যেভাবে লিখেছি আপনারাও ঠিক সেমভাবে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে অসংখ্য অ্যাপ্লিকেশান কিন্তু চলে এসেছে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন ইনকাম প্রো, আপনারা সরাসরি এটা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন টাকা ইনকাম প্রো, আপনারা এটা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলা লেখা আছে। ইনস্টল হয়ে গেলে আপনারা সরাসরি প্লের উপরে একটা ক্লিক করে দেবেন। তো তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন টেক ভিডিও এবং ইনকাম রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা প্রথমে যা করবেন আপনার নামটা লিখে দেবেন এবং দ্বিতীয় নাম্বার আপনার যে কোনো একটা ইমেলের অ্যাড্রেস দিয়ে দিবেন এবং তারপরে ইমেলের পাসওয়ার্ড এবং তারপরে এই যে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে কিন্তু আমি সবগুলাই কিন্তু দিয়ে দিচ্ছি, আপনার ঠিক সেমভাবে যেভাবে লেখা আছে ওভাবে কিন্তু পূরণ করে নেবেন, নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে। তারপর আপনার এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন, দেখতে পারবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার এখান থেকে সরাসরি এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পারেন যে উপরে আপনাদের সামনে অনেকগুলো অপশান চলে আসবে। তো এখান থেকে আপনার সবগুলা কাজ করেই কিন্তু টাকা ইনকাম করতে পারেন। তো আমি আপনার দেখিয়ে দিচ্ছি একটা কাজ করে টাকা ইনকাম করা। এই যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি এটার উপর ক্লিক করে দেবো স্পিন গেমের উপর। করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা স্পিন মারলাম। এখন আমরা ওয়েট করব, এটা যতক্ষণ পর্যন্ত না না থামে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আট টাকা, দশ টাকা, জিরো টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা এভাবে কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে স্পিনটা মেরেছি। দেখতে পাচ্ছেন এখন বন্ধ হওয়ার পর আমরা কিন্তু এখানে আট টাকা পেয়ে গেছি। এদের দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু যোগ হয়ে গেছে। তো আমরা সরাসরি এই যে আবার স্পিন করব। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ব্যাক দিয়ে আবার স্পিন এসে আবার স্পিন করবেন, তাহলে কিন্তু এভাবে এই যে আবারও কিন্তু আপনারা এখানে চাইলে স্পিন করতে পারবেন, আপনারা এইভাবে টাকা ইনকাম করতে পারেন এই অ্যাপটা থেকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও স্পিন করেছি, দেখতে পাচ্ছেন আবারও দুই টাকা পেয়েছি, আমার অ্যাকাউন্টে কিন্তু টোটাল দশ টাকা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই অ্যাপটাতে কিন্তু খুব সহজেই কিন্তু টাকা ইনকাম করা যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু দশ টাকা ইনকাম করে ফেলেছি। দেখতে পাচ্ছেন আপনারা যদি টাকাটা উঠাতে চান তাহলে আপনারা সরাসরি ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসতে পারবেন যে এখানে আপনারা সরাসরি রিকোয়েস্ট পাঠানোর উপর একটা ক্লিক করে দেবেন।
করে দিবেন।
যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারে, তাহলে কিন্তু আপনাদের টাকাটা উত্তোলন হয়ে যাবে। আপনাদের এখানে আপনারা নাম্বার দিতে বলবো, আপনার নাম্বার টাম্বার দিয়ে দিবেন, তাহলে কিন্তু টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। অ্যাপটা থেকে টাকা উঠানোর জন্য কিন্তু আমাদের সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো টাকার প্রয়োজন। ও আপনারা তো দেখলেনই আমি মাত্র অল্প কিছুক্ষণের মধ্যে দুই স্পিনে কিন্তু দশ টাকা ইনকাম করে নিয়েছি। এই অ্যাপটাতে কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা খুব ইজি ব্যাপার টাকা ইনকাম করে। দেখতে পাচ্ছেন আপনাদের আমি লাইভ প্রুফ দেখিয়েছি, আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু দশ টাকা ইনকাম করে ফেলেছি। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন বিস্তারিত জানতে এই যে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে আপনারা যদি আমার ভিডিওটা না দেখ বুঝতে পারেন কিংবা আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন কাজের নিয়ম, আপনারা কীভাবে কাজ করবেন এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত চলে আসবে যে আপনি কীভাবে কী করবেন। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু চলে এসেছে। কিংবা আপনারা চাইলে ওনাদের এখানে দেখতে পাচ্ছেন যে এই যে নিচে আপনাদের এখানে ওনাদের ফেসবুক কিংবা ইউটিউব ভিডিও দেখেও কিন্তু শিখে নিতে পারেন কিংবা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টাকা উঠানোর জন্য আরও বিস্তারিত জানতে আপনারা সরাসরি এখানে দেখতে পাচ্ছেন টাকা কীভাবে পাবেন এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা সরাসরি এখানে ভিডিওটা গিয়ে দেখে আসবেন, তাহলে কিন্তু আপনারা এ টু জেড বুঝে যাবেন যে টাকাটা কীভাবে উঠানো যাবে বা এই অ্যাপটা থেকে টাকাটা আপনারা কীভাবে উঠাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।